Namaskar বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে খাবারে আছে ভাত, পটল ভাপা, করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল লাউ দিয়ে আলু পোস্ত। তো বন্ধুরা, এবার খাওয়া শুরু করি। প্রথমে খাবো ভাজা দিয়ে। এবার খাবো বেগুন ভাজা দিয়ে। এবার এই যে খাবো পটল ভাপা দিয়ে। হুম।
এবার নেব ডাল, লাউয়ের ডাল ধনে পাতা দিয়ে। হুম, আলু পোস্ত দিয়ে খাচ্ছি। হুম, ডাল পোস্ত মনে হচ্ছে অমৃত খাচ্ছি।
টাটা, আমার খাওয়া শেষ।